Convolution Educare YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে একটা ডিস্ট্রিক্ট লেভেলের সুন্দর চাকরি নিয়ে এই ভিডিওটা তৈরি করেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে বোঝো, জেনে বুঝে তারপর অ্যাপ্লাই করো। সুন্দর চাকরির সুযোগ, কারণ এই চ্যানেলের ম্যাক্সিমাম সাবস্ক্রাইবারই চায় ডিস্ট্রিক্ট লেভেলে চাকরি করতে। সো ডিস্ট্রিক্ট লেভেল চাকরির একটা সুবর্ণ সুযোগ, এটাকে কাজে লাগাও, প্রপারলি অ্যাপ্লাই করো। কোনো অসুবিধা হলে আমাদেরকে ফোন করতে পারো, স্ক্রিনে তোমরা ফোন নাম্বার দেখতে পাচ্ছ। এটা দারুণ সুযোগ, এটাকে অবশ্যই ক্লিক করার চেষ্টা করো, কারণ এই সুযোগ বারবার আসবে না। আমি বিস্তারিতভাবে নোটিফিকেশন ডিসকাস করছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, প্রত্যেকটা বিষয় বুঝবে, তারপর অ্যাপ্লাই করবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে ভর্তি হও, দেখবে জীবনটা কত সহজ হয়ে যায়। চলো আমরা নোটিফিকেশনটা ডিসকাস করি।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
কথা বলছিলাম হাওড়া ডিস্ট্রিক্ট নিয়ে। হাওড়া ডিস্ট্রিক্টে আমরা দেখতে পাচ্ছি যে notification for empanelment of district resource person under District Mission Management DMMU Howrah. Application for bonafide candidate for the empanelment of 3 number of district resource person under District Mission Management Howrah for each thematic area, purely daily remuneration. এখানে ট্রেনিং ক্যাপাসিটি কি কি করতে হবে? Training and capacity building, financial inclusion, farm livelihood. Training and capacity building কি কি করতে হবে সেখানে? Domain of different training module, IEC material, participatory training methodologies. Financial ইনক্লুশনের মধ্যে হচ্ছে micro insurance, fund management, book keeping, auditing. Farm লাইভলিহুডে থাকছে on farm agriculture, off farm livestock, value chain and agriculture marketing, producer group, company activities cluster. Essential qualification কি চাইছে? গ্র্যাজুয়েট অথবা post graduate in rural development management, social work, sociology, within 20 to 20, 25 থেকে 50-এর মধ্যে বয়স থাকতে হবে। এসসি এসটিতে 3 বছরের ছাড় আছে, 5 বছর, এবং ওবিসিতে 3 বছরের ছাড় আছে। 3 বছরের এক্সপিরিয়েন্স চাইছে, বাংলা জানতে হবে, computer word, Excel, power point ভালো করে জানতে হবে। কমিউনিটি লেভেল পার্সোনালদের বেশি অ্যাডভান্টেজ দেওয়া হবে, ফিমেলদের বেশি অ্যাডভান্টেজ দেওয়া হবে, যারা সেলফ হেল্প গ্রুপে আছে তাদের বেশি অ্যাডভান্টেজ দেওয়া হবে। তো এটা একটা ভালো সুযোগ আছে, যারা যারা কাজ করতে চাইছো তারা সেটাকে ভালো করে কাজে লাগাও। আর the theme wise list of কোয়ালিফিকেশনটা আর একবার দেখে নিতে পারো। Training and capacity building, post graduate management, commerce, engineering, rural development, financial inclusion, post graduate in development of rural management, farmly livelihood, graduate in agriculture. So category যেটা আছে সেটা কি আছে যে ডেইলি যে স্যালারি পার্টটা থাকছে 2200, এক্সপার্ট কমিউনিটি হল নর্মাল গ্র্যাজুয়েটেড রিটায়ার্ড অফিসার হলে 2200, নাহলে 1500, আর এক্সপার্ট কমিউনিটি লেভেলের জন্য এটা রাখা হয়েছে 1200 টাকা করে। তো সেইভাবে তোমরা অ্যাপ্লাই করো। কি করবে, সেলফ অ্যাটাস্টেড কপি টেস্টিমোনিয়ালসগুলো জোগাড় করো, সেগুলো 6/1/11 থেকে 31/1-এর মধ্যে অ্যাপ্লাই করতে বলা হচ্ছে, বেশি সময় নেই। কাকে পাঠাবে? To the project director, Anandadhara, Howrah district. Mode of selection: the selection process shall be conducted through walking interview. একটা ওয়াকিং ইন্টারভিউ মধ্যে সিলেকশন হবে। অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা howrah.gov.in, হাওড়ার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো, ডাউনলোড করে করতে পারো। এখানে অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা পেয়েও যাচ্ছ। অ্যাপ্লিকেশন ফর এনি প্লিজ, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, ফাইন্যান্স সেটা মেনশন করতে হবে, অ্যাপ্লিকেন্টের নাম দিতে হবে, ফাদার্স হাজবেন্ড নেম দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, বয়স দিতে হবে, রিজিয়ন দিতে হবে, সেক্স দিতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, communication address, EPIC number, Aadhaar number, email ID, mobile number, educational qualification tabular ফর্মটা দিতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিতে হবে, computer নলেজ দিতে হবে। সব কিছু দিয়ে ফিল আপ করে তুমি পাঠিয়ে দাও, তাহলে তুমি চান্স পাবে এই ইন্টারভিউটার জন্য। দেখো চাকরি মার্কেটটা এখন অত ইজি নেই, তাই যেটা পাও সেখান থেকে শুরু করো। বেটার অপরচুনিটি আসতেই থাকবে, বেটার আমাদের হতেই হবে। সো সেইভাবে কাজে লাগিয়ে আমরা এগিয়ে যাব। বাট যেটা সুযোগ পাচ্ছ অ্যাপ্লাই করো। আরও হেল্পের দরকার হলে আমাদেরকে যোগাযোগ করো, চ্যানেলে সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।